রহমানের দেশে আমরা বিদেশ থেকে চলে এসেছি। আমরা দুবাই বিএনপির আমি সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং সংযুক্ত আরব আমিরাত বিএনপির আমি যুগ্ম সহ যুগ্ম সম্পাদক ছিলাম। আজকে তারেক রহমানের নির্দেশে আমরা বিদেশ থেকে এখানে চলে এসেছি এবং আজকের দীর্ঘ সতেরো বছর আমরা কথা বলতে পারি নাই, আমরা এইভাবে ফুল দিতে পারি নাই। আজকে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে যেভাবে প্রাণ খুলে ফুল দিলাম, যেভাবে আনন্দ উদ্বেলিত হয়ে আমরা সবাই সমবেত হয়েছি, সত্যি আমি অভিভূত। এবং আমি এই স্বাধীন দেশে উনিশশো একাত্তর সালে একবার স্বাধীন হয়েছে, আবার এই যে দীর্ঘদিন আমরা কথা বলতে পারি নাই, এই চব্বিশ সালে এসে আমরা প্রাণ খুলে কথা বলতে পারলাম, এই জন্য আমরা খুবই আনন্দিত।
আমি যতটুকু জানি আপনি একজন প্রবাসী, এখন আমাদের রেমিটেন্সের ব্যাপারে কি হবে?
জি জি,
কিছুদিন তো বন্ধ ছিল।
আলহামদুলিল্লাহ, স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে যখন আমরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার আমরা রেমিটেন্স চালু করে দিয়েছি এবং এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার আমরা একেবারে দৃঢ় প্রতিজ্ঞ।
আপনারা জানেন আমাদের রেমিটেন্স যেটা বন্ধ হয়েছিল তখন কিন্তু টোটালি রেমিটেন্স ডাউন হয়ে গিয়েছিল। এখন আবার রেমিটেন্স অনেক বেড়ে গিয়েছে। নিশ্চয়ই আপনারা যদি এটার জরিপ দেখেন তাহলে বুঝতে পারবেন। এই প্রবাসীরা যে শুরু করেছে ইনশাল্লাহ এটা বাড়তেই থাকবে, কমবে না কখনো। আর আমাদের নেতৃবৃন্দ যেই যেই আশ্বাস দিয়েছে যে ফারাক্কা বাঁধের জন্য যদি এই সরকার কোনো ইনিশিয়েটিভ নেয়, মানে আগামী গণতান্ত্রিক সরকার যদি কোনো ইনিশিয়েটিভ নেয়, আমরা প্রবাসীরা সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ।